বাড়িতে পুজো হলে কার না ভালো লাগে? এরকম পুজো করতে সবার ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। পুজোর হাতে হাতে কাজ করে দেবো, সমস্ত রকমের বেশ ভালো লাগে। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও গোবিন্দর কৃপায় খুব ভালো আছি। আর খুব ভালো আছি বলে কথাটা বলা খুব সহজ, কিন্তু সেই জানে যে বলছে কথাটা। I mean আমরা নিজেরাই জানি যে আমরা কতটা ভালো থাকি বা কতটা ভালো আছি। আবারও একবার আমার গোপাল সোনার ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, এবছর সেভাবে আমার গোপাল সোনাদেরকে পুজো দেয়া হয়নি, কিন্তু যতটুকু দেয়া হয়েছে মন থেকে। ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভালো লাগতেই হবে, গোপাল সোনার ভিডিও বলে কথা, কি বলো? আমার গোপাল সোনা আমার কাছে যতটা সুন্দর, তোমাদের গোপাল সোনাও তোমাদের কাছে ঠিক ততটাই সুন্দর। গোপাল একটাই, আমরা আমাদের মতন করে দেখি সেটাই। আমার গোপাল সোনার অঙ্গরাগ তো করানো হয়েছে, তোমাদেরকে আগের ভিডিওতেও অনেকবার বলা হয়েছে, এবারেও বলছি। আমার গোপাল সোনাদেরকে কেমন লাগছে বলো? সেভাবে আয়োজন করতে পারিনি, প্রত্যেক বছরের মতন এবছর আর হয়ে ওঠেনি। আর সবটাই তোমরা জানো আমাদের বাড়ির বাড়ির পরিস্থিতিটা কেমন। তোমাদেরকে ভিডিওতে এগিয়ে নিয়ে যাওয়ার আগে আমি একটা কথা বলে দিই। আমি যখন ভিডিওতে রেকর্ড করি আমার ব্যাকগ্রাউন্ড থেকে অনেক আওয়াজ আসে। হ্যাঁ, এটা নিয়ে তোমরা আমাকে অনেকবার বলেছ, কি করব বলো? আমি এমন ফ্যামিলিতে সবার সাথে থাকি যেখানে কথা হবে, সব হবে, সেই সব নিয়ে আমাদেরকে এগোতে হবে। শুনতে একটু অসুবিধা হলে তোমরা একটু মানিয়ে নিও, তার জন্য আমি আগে থেকেই ক্ষমা চাইছি। আর আমার যখন ভয়েস রেকর্ড আমি করি অনেক ভুল হয় আমার কথাতে। আমার দিদি আর জামাইবাবু আমাকে অনেক কথা ধরিয়ে দেয়, এটাতে কিন্তু আমার কোনো লজ্জাও করে না আর কোনো রাগও হয় না, কারণ প্রত্যেকবার ভুল হবে তবেই তো আমরা শিখবো, তাই না? যাই হোক, আমার গোপাল সোনার অভিষেক হচ্ছে। কারা কারা আমার গোপাল সোনার মতন অভিষেক করেছো অবশ্যই জানিও। আমার ভিডিওটা কিন্তু অনেক দিতে লেট হয়ে গেছে, বাড়িতে যা চলছিল সেই নিয়ে আর হয়ে ওঠেনি। তোমাদের সবই বলেছিলাম আমার দিদির শ্বশুরমশাই মিসিং হয়ে গেছে, এখনও ওনাকে পাওয়া যায়নি। ভগবানের কাছে প্রার্থনা করি উনি যেন তাড়াতাড়ি সুস্থ অবস্থায় বাড়িতে ফিরে আসুক। তোমাদেরকেও অনেক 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 ধন্যবাদ, অনেক আমার ভিডিওটা বা ফটোটা শেয়ার করেছো, thank you. ভগবানের কাছে প্রার্থনা করে উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝেই থাকেন, তাহলে হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে। বাড়িতে একটা মানুষ না থাকলে আবার বাবা, উনি তো সবার বড়, তাই না? আমাদের তো খারাপ লাগবেই। আমরা অনেক খোঁজাখুঁজি করেছি, এখনও আমরা পাইনি। আজকে নিয়ে প্রায় বাইশ দিন হয়ে গেছে। আমার এই ভিডিওটা দিতেও অনেক লেট হয়ে গেছে। জন্মাষ্টমী কবে হয়ে গেছে আর আমি এখন ভিডিও আপলোড করছি। তোমরা বুঝতেই পারছো যে কে আমি ভিডিও তো এডিটই করতে পারিনি, কীভাবে দেবো তোমরাই বলো। যাই হোক, আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে অনেক আওয়াজ, তার জন্য আমি কিন্তু ক্ষমা আগে থেকে চেয়ে নিয়েছি, একটু মানিয়ে নিও, ব্যাস তাহলেই হবে। গোপাল সোনার অভিষেক করার সময় গোপাল সোনার চোখের যে সবুজ রঙটা একটু উঠে গেছিলো, তাই জন্য দিদি আবার নতুন করে করিয়ে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার গোপাল সোনার ছোটো ছোটো প্যান্টি, এগুলো কিন্তু নিজের হাতেই কিনে এনেছিলাম আমি আর দিদি গিয়ে। আর এই জামাটা আমি নিজে থেকেই গিয়ে কিনে এনেছিলাম। খুব সিম্পল জামাটা ছিল, এরকম এত সিম্পল জামা আমার গোপাল সোনা এই জন্মাষ্টমী বলো কিংবা দুর্গাপূজা একদমই পরে না। যেহেতু এবছর হয়ে ওঠেনি, তাই আমি নিজে থেকে নিয়ে এসে একটা ডিজাইন করে দিয়েছিলাম। বাড়িতে স্টোন ছিল, ভাবলাম একদম সিম্পল পরানোর থেকে একটু স্টোনের কাজ করে দিই। তো তোমরা বলো কেমন লাগছে। হ্যাঁ, বারবার আমি বলি না, তোমাদেরকে কমেন্ট বক্সে লিখতে লিখে দিও, এতে আমারও ভালো লাগবে। দেখো আমার গোপাল সোনার লুকটা কত সুন্দর লাগছে, তাই না? এখনও ভাবছো কি এটাই কি শেষ লুক? না, এখনও আছে ফুলের, দেখেছো? ফুলের মালা পরিয়েছিলাম হাতে, তারপর তোমার মাথায়, কত সুন্দর লাগছে। অনেক দূর থেকে ভিডিওটা করছিলাম, তাই গোপাল সোনার মুখটা একটু আবঝা হয়েছিল। আর আমার গোপাল সোনা সাজুগুজু করে আয়নায় কিন্তু নিজের মুখটা দেখে নিচ্ছিল, আর আমিও অমনি চুপি চুপি ভিডিও বানিয়ে নিয়েছিলাম। এখন তোমাদেরকে একটা কথা বলি, চারিদিকে যা হচ্ছে তোমরা তো সবই জানো, তোমাদের কাছে কিছুই অজানা নয়। আর আমি আমার গোপাল সোনার কাছে প্রার্থনা করি, তিলোত্তমা উনি অনেক কষ্ট পেয়ে পৃথিবী ছেড়েছেন, উনি যেন খুব তাড়াতাড়ি বিচার পান, আমরা সবাই সেটা চাই। আমি আমার গোপাল সোনার কাছে মন থেকে প্রার্থনা করি সব দোষীরা যেন খুব তাড়াতাড়ি শাস্তি পায়, আর এমনভাবে শাস্তি পাক যেন সেই দোষ করতে গেলেও অন্য আর একজন ভয়ে কেঁপে ওঠে। এটা আমার প্রার্থনা আমার গোপাল সোনার কাছে। তোমরাও জানি সবাই অনেক লড়ছো, আমিও আমার ভগবানের কাছে প্রার্থনা করি সবার লড়াটা যেন সার্থক হয়।
আমার গোপাল সোনার প্রত্যেক বছরের মতন এবছর সেভাবে সত্যিই দেওয়া হয়নি, মনটা একটু খুঁতখুঁত করছিল, কারণ আমার গোপাল সোনার খেলনামে ভরে যায়, যেহেতু নিজেরই বাবার খেলনার দোকান। আর এবছর দেখো একদম কিছু আসেনি, আর হচ্ছে তোমার সব দিক দিয়েই কিছুটা কম ছিল, আমাদেরও একটু কিছু কম লাগছিল। প্রত্যেক বছরের মতন এবছর তো হয়ে উঠতে পারেনি, তাই পরের বছর আরও এর থেকে বড় করে দেয়া হবে বলে হয়েছে। তো দেখো আমার দিদির কিন্তু আরতি দিচ্ছে, তারপর অনেক হয়েছে, আরতি দেওয়া হয়েছে। জামাইবাবু ভিডিও কল করেছিল, জামাইবাবুকে ভিডিও কল করে তাপ তাপ যে নেয় না ওটা দেওয়া হয়েছে। তারপরেতে একটা দাদা ফোন করেছিল, মানে হচ্ছে তোমার আমার জামাইবাবুর ভাই ফোন করেছিল, সবাইকে বেশ ফোনের মধ্যে অনেক দিন পর একসাথে আবার বেশ ভালো লাগছিলো, আর আমাদেরও বেশ ভালো লাগছিলো। কিন্তু সবার মধ্যেই যিনি হারিয়ে গেছেন আমাদের মধ্যে থেকে, উনি যেন তাড়াতাড়ি ফিরে আসুক, এই কামনাই করি বারবার। কি বলবো বলো? তো দেখতেই পাচ্ছ যে আর এই যে আমার কাজ তো কিছু ছিল না, শুধু ক্যামেরাটা ধরছি আর ধুনো নিয়ে এই যে ছোট্ট পাখাটা নিয়ে বারবার হাওয়া দিচ্ছি। অ্যাকচুয়ালি ধুনোটা ধরেই গেছিলো, বাট তবুও হাওয়া হাওয়া দিয়ে দিয়ে ওটা আমি শেষ করছিলাম। আমার তো আর কাজ নেই, কাজ না থাকলে যেটাকে বলে খই ভাজো, ওই ওই হয়েছে আমার কাণ্ড। এদিকে দিদির আরতি কিন্তু শেষ হয়ে গেছে, এবার দিদি পড়বে, ওটাই যেন কী বলে, কী পড়বে ভুলে গেছি। যাই হোক বন্ধুরা, একটু মানে তোমরা মানিয়ে নিও, আমি এখন এই মুহূর্তে আমার মনে পড়ছে না। আর তখন ভিডিও করতে করতে যদি কথা বলতাম তো সত্যি অনেক আওয়াজ আসতো, দিদি এই যে ঘন্টা নাড়াচ্ছে মা, অনেক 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 আওয়াজ আসতো। তো যাই হোক, এবার তোমরা বলো আমাদের পুজোটা কেমন হয়েছে? আমাদের তো ভালো লেগেছে।
দিলীপ রাজন, শ্রীকৃষ্ণেরও জন্ম কথা করিব শ্রবণ।
আমার দিদি এই যে পড়ছে।
ভাদ্রের রোহিণী কৃষ্ণ পক্ষে অষ্টমীতে, ভগবান কি কারণে উদয় ধরাতে। বশিষ্ঠ বলেন তবে শুনো রাজন, গোলকতে জিয়া হরে কিসের কারণ। ধরা উদরে পুণ্যবান কথা যাহা শুনো ভক্তি ভরে। অহংকারে উন্মত্ত হয়ে দিবারতে, তার অত্যাচারে কষ্ট পেয়ে বসুন্ধরা, কৈলাসে মহেশ পাশে আসিলেন তরা। বসুমতী দুঃখ শুনি দেব শূলপাণি, বিষাদে অধীর হয়ে।
ব্রত কথাটা অনেক বড় ছিল, তাই সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিছুটা চেষ্টা করেছি শেয়ার করার। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এবার আমাকে এখানেই শেষ করতে হবে। আর একটা কথা, হ্যাঁ, এই যে দেখছো লুচি, সিমুই, আলুর দম, নারকেল নাড়ু, তালের বড়া, এগুলো কিন্তু সবই আমার দিদির শাশুড়ি করেছে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং অন্যদেরও খেয়াল রাখবেন। চলুন আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে আমার গোপাল সোনার ভিডিও নিয়ে আবার। এখনকার মতন টাটা, কারণ অনেক রাত হয়ে গেছে, আমি এডিট করছি, কারণ সকাল সকাল উঠতে হবে। So bye bye, Radhe Radhe.